আজকে হচ্ছে আমাদের দার্জিলিংয়ের তৃতীয় দিন। হ্যাঁ, দেখো আমাদের সকালে ব্রেকফাস্ট সেটি হয়ে রাস্তায় বেরিয়ে গেছি। ওই যে দাঁড়িয়ে আছে, এখন ছাড়বে, তোমরা দেখে তাড়াতাড়ি যাও।
চলছে, এখন দেখো
তো চলো দেখো আমরা মনিষ্ঠি মন্দিরে চলে এসেছি। তো সেই চলে এসেছি। তো চলো দেখো আমরা ঢুকে গেছি, দেখতে এসেছি এখানে ঘুরতে এসে দাদা একটা দোকান থেকে চা কিনেছে, বলতে বুলবুলি পিস প্যাগোডা এই এসেছি। দেখো এই এত কষ্ট করার পর এই সাধনার ফল। এই যে দেখতে পাচ্ছ তোমাদের কাকুর আমি হাত ধরে নিয়েছি, ঠিক এইভাবে আমরা। Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমাদের দার্জিলিংয়ের তৃতীয় দিন। হ্যাঁ, কিন্তু আমরা ঘুরতে যাচ্ছি আজকে দুদিন, কালও ঘুরেছি আজও ঘুরছি। আর গত পরশু তো আমরা এসেছি, তো আমাদের 3 দিন এখানে পরশু হয়ে গেছে, কাল হয়ে গেছে, আর আজ আমরা 3 দিনে যেহেতু থাকবো বলে এসেছি, 3 দিনের জন্য আমরা রুম নিয়েছি। তো সেই হিসাবে আজকে আমাদের তৃতীয় দিন। তো আমরা এখন সাইট সিন ঘুরতে যাবো। তো যেখানে যেখানে যে যে সাইট সিন লাগবে তার সাথে তোমাদেরও ভালো লাগবে, আর আমরা মজা করবো, তোমরা মজা নেবে। এটা কাকু রেডি সেডি গো হয়ে এদিক ওদিক উকি মেরে দিচ্ছে আমাদের দিকে, আমরা কী করছি। চলো দেখো আমাদের সকালে ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে রয়েছে লুচি আর ঘুগনি। আর এত সুন্দর গরম গরম লুচি দেখে তোমরা তো জানো তোমাদের প্রীতম ভাই লুচি খেতে কতটা ভালোবাসে, তাই তোমাদের প্রীতম ভাই আজকে তোমাদের কাকু, তার সঙ্গে রয়েছে আমাদের দাদা আর মাসিমা। আর দিদি তো এখনো খায়নি, কারণ দিদি তো খাবে না আমাদেরকে থুয়ে। সেটি হয়ে রাস্তায় বেরিয়ে গেছি। ওই যে ঘুরিয়ে দাঁড়িয়ে আছে, যে ঠাম্মা দাঁড়িয়ে আছে, ওই দেখো দিদি পিছন ঘুরে ব্লগ করছে। ও বাবা, ঠাম্মা সবাই টাটা দিয়ে দিল, দেখতেই পাচ্ছ। তো চলো আমাদের গাড়ি চলে এসছে, ড্রাইভার এসে রেডি হয়েছে, তোমাদের কাকু গাড়িতে উঠে পড়েছে, আমরা এখন গাড়িতে উঠে পড়ি।
মনে ইচ্ছা টয় ট্রেনে চাপার, কিন্তু এখনো চাপা হয়ে ওঠেনি। শুধু দেখেই শান্তি ভাই, দেখেই এনজয়টা করে নেই,
ইচ্ছা থাকলে চাপতেও পারি,
দেখা যাক, সবই তো তার ইচ্ছা।
তো চলো দেখো আমরা মনিষ্ঠি মন্দিরে চলে এসেছি। তো সেই মন্দিরে আমরা এখন গাড়ি থেকে নেমে সেই মন্দিরের দিকে ঢুকছি। ওই যে প্রীতমও নামছে, আর আমরা চলে যাচ্ছি সেই মন্দিরের সামনে ঠাকুর দর্শন করাই। ফাইনালি আমরা চা বাগানের ভেতরে, চা বাগানের ভেতরটা এত ভালো লাগছে, কত মানুষ যে যেভাবে পারছে সে সেভাবে ছবি তুলছে, ভালো লাগছে।
বা রিলস করছে,
এখানে খুব সুন্দর ভিডিও করার জায়গা, এত সুন্দর চা বাগানের ভেতরে সত্যি বলতে এখানে আসলে যেতে ইচ্ছা করছে না, হচ্ছে চা বাগানের ভেতরেই ঢুকে থাকি আর সবাই মিলে যেতে একসাথে ভীষণ মজা করছি।
ডানা মেরে উড়ো শুধু।
আর কারা কারা চা বাগান দেখতে ভালোবাসে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে সত্যি, মনে হচ্ছে এইভাবে এইভাবে দাঁড়িয়ে থাকি সারাদিন।
সবাই আছে এখানে,
সবাই সবার মতন করে মজা করছে।
চলো।
তুমিও আছো? এসেছে এখানে ঘুরতে এসে দাদা একটা দোকান থেকে চা কিনেছে, বলছে এটা নাকি অরিজিনাল চা। তো আমি তো কিছুতেই মানতে পারছি না যে সত্যিকারই কি অরিজিনাল চা দিয়েছে। সেই কারণে এখানে চায়ের দোকানে এটা চা কিনে খেয়ে টেস্ট করে দেখছে যে আজও কি অরিজিনাল চাটা দিয়েছে কি দেয়নি। এদিকে হাতে নিয়েছে,
অরিজিনাল চা।
এই যে দেখো প্রীতমও চা নিয়েছে, এদিকে তোমাদের কাকু চা নিয়ে নিয়েছে, ওদিকে দিদিও চা নিয়ে নিয়েছে। দেখতেই পাচ্ছ সবাই চা খেয়ে চায়ের টেস্ট গ্রহণ করছে, সত্যি কি মিথ্যা দেখা যাক। দেখো আমাদের এখানে আমরা চলে এসেছি, ওরা রোপে চাপবে। আর গুড়িয়া বলছিল বুলবুলি ভাজা, তো বুলবুলি ভাজা কি সেটা আমরা জানি না। তো এখানে এখন কিনে ফেলেছে প্রীতম বুলবুলি চাট, বুলবুলি ভাজা, তাই তো?
গুলগুলি গুলগুলি।
আমরা জানি এগুলোর নাম চানা মশলা বা পাপড়ি চাট, ও বলছে এগুলোর নাম বুলবুলি ভাজা।
তো চলো এবার বুলবুলি ভাজা টেস্ট করা যাক। এই যে এই যে এই যে
এই যে চামচ,
না সবাই খাও। তো দেখো সবাই রোপে চাপবে বলে এখানে চলে এসছে। এই যে রোপের কি লাইন, এখন জানি না লাইন দেওয়ার পর আমরা কতক্ষণে যেতে পাবো। আমি তো চাপবোই না, আমি ভীষণ। দেখো রোপ নামছে, ওই যে রোপ আসছে, ওই যে রোপ আসছে, দেখতেই পাচ্ছ, ওই যে রোপ আসছে। প্রীতম উঠছে। বলতে পারিস না, বলো এ মানে বল। এই দেখো ওরা উঠে পড়লো রোপে। এই দেখো প্রীতম উঠলো, এই দেখো গুড়িয়া উঠলো, এই যে আরো মানুষ উঠছে দেখো, আরো দুটো ছেলে মেয়ে, আরো দুটো ছেলে মেয়ে, আরো দুটো ছেলে মেয়ে। দেখো দেখো দেখো, দেখেছো তোমরা? ওই দেখো ওদের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলে এসেছি দার্জিলিংয়ের পিস প্যাগোডা। এই মন্দিরে আমরা এর আগেও এসেছি, তো আবারও চেয়েছে ভগবান সাথ দিয়েছে, তাই আবারও চলে এসেছি। মন্দিরটা ভীষণ সুন্দর, মন্দিরটা খুব সুন্দর। তো চলো আমরা এখন সেইখানে চলে এসেছি, যাই। তো আমরা এখন দার্জিলিংয়ের প্রচুর পাহাড়ের উপরে আছি। তারপর আবার এই যে সিঁড়ি দেখছো, এইভাবে এইভাবে সিঁড়ি ভেঙে উঠতে হবে ওই যে মন্দির পিস প্যাগোডা। হ্যাঁ পিস প্যাগোডা। দেখো এই এত কষ্ট করার পর এই সাধনার ফল ভগবানের সামনে এসে হাজির হয়েছি। এটাই সবচেয়ে বড় পাওয়া, যে তোমরা জানো যে ভগবান আমাদের পাওয়াগুলো দিয়েছে তীর্থস্থান করার জন্য, ভগবানের স্থানে পৌঁছাবার জন্য। এসে যখন পড়েছি কষ্ট হলেও ঠিক ভগবানের কাছে এসে পৌঁছেছি। এই যে দেখতেই পাচ্ছ, আমি যেমন দর্শন করলাম তোমরা সবাই দর্শন করো। এই যে দেখতে পাচ্ছ তোমাদের কাকু আর আমি হাত ধরে নিয়েছি, ঠিক এইভাবে আমরা শেষ জীবনটা অবধি সিঁড়ি দিয়ে নামি বা নদীতেই নামি বা পাহাড়েই উঠি না কেন, শেষ জীবনটা অবধি যে যে কদিন আর কি বেঁচে থাকবো এইভাবেই জীবনটাকে কাটিয়ে দেবো। বুঝতে পারছো? তাহলে তোমার কাকু আর আমি ঠিক কোন জায়গায় আছি। ঝড় তুফান ঝগড়া অশান্তি যেখানে যেটাই হোক না কেন হাত কিন্তু কোনোদিন ছাড়বো না। তো দেখে নাও, এই যে সিঁড়ি দিয়ে নামছি আমরা। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে সিঁড়ি দিয়ে নামাটা দেখাই। এই যে দেখো আমরা এই যে সিঁড়ি দিয়ে একসঙ্গে নামছি, দেখো এই দেখো তোমাদের কাকু আর আমি দুজনেই, দেখতে পাচ্ছ তো? ও পড়ে যাচ্ছি, দেখো আমি টালকে পড়েছিলাম বলে তোমাদের কাকু ধরছে। তো এই যে নেমে যাচ্ছি, চলো। সারাদিন যা যা করেছি সবটাই তোমাদেরকে দেখিয়েছি, শুধু রাতের খাওয়াটা আমার দেখানো হয়নি, ফোনটা ছিল চার্জে। প্রীতমের ভিডিওতে তোমরা দেখতে পাবে রাতের খাওয়াটা কী ছিল। আজকের খাবারতে ছিল চিলি চিকেন রাইস, এবং যারা যেটা না খায় ভাত ডাল ডিম ভাজা ছিল, কারণ বললাম আমার ফোনটা চার্জে ছিল বলে দেখাতে পারিনি। তো চলো এখন আমরা সবাই শুয়ে পড়বো, কালকে সকালে আমাদের আবার যাওয়ার পালা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, পাশে থেকে বেল আইকনটা অন করে বাজিয়ে দেবে। তাহলে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসছি পরে ভিডিওতে। টাটা।